চাণক্য পণ্ডিত বলেছেন, বনে যদি সুগন্ধি পুষ্প উৎপাদনকারী একটি মাত্র বৃক্ষ থাকে, তবে সেই বৃক্ষ তার মনোমোহক সুবাসের দ্বারা সমগ্র বনকে সুগন্ধি করতে পারে। অনুরূপভাবে কোনো একটি বৃক্ষের কোটরে যদি সামান্যতম অগ্নি থাকে, তবে সেই একটা বৃক্ষই সমগ্র বনকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এই উপমাটি সর্বক্ষেত্রে প্রযোজ্য। পরিবারে যদি একটি সুপুত্র থাকে, তবে সে সমগ্র পরিবারকে রক্ষা করতে পারে, আর একটিমাত্র কুপুত্র সম্পন্ন পরিবারকে বিনষ্ট করে দিতে পারে। রাধে রাধে।